হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের জন্য মজাদার একটা ডালের রেসিপি নিয়ে এসেছি। আজ তোমাদের সাথে শেয়ার করব কচুমুখি দিয়ে টক ডাল রেসিপি। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো, এখনও পেজটা ফলো না করে থাকলে ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এখানে আমি হাফ কেজি কচুরমুখি নিয়েছি। নিয়ে আমি খুব ভালো করে ধুয়ে কচুরমুখিটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করেছি। যখন সেদ্ধ হয়ে গিয়েছে তখন নামিয়ে এখন আমি এটাকে ঠান্ডা করে তারপরে এই কচুরমুখি আমি ছিলে নিচ্ছি। এটাকে কেউ কচুরমুখি বলে, কেউ কচুর গাডি বলে, কেউ কচুর ছড়া বলে, যে যে নামই রাখো না কেন তোমরা দেখে বুঝতে পারছো। তো একদম খুব ভালো করে এটাকে ছিলে নিয়েছি। নিয়ে এখন এটাকে আমি হাত দিয়ে এভাবে একদম কষলে ভর্তার মতন করে নিব। আর এটা কিন্তু একেবারে যে পুরো ম্যাশ করতে হবে সেরকম না, হাত দিয়ে এরকম কষলে কষলে ভর্তার মতন করে নিতে হবে। সামান্য কিছু দানা দানা থাকবে, কারণ মুখের নিচে যখন মানে দাঁতের নিচে যখন একটু দানা দানাটা পড়বে তখন কিন্তু খেতে ভালো লাগে। এটা একটা অন্য ধরনের কিন্তু ডাল, কচুরমুখির ডাল, আর এটা হবে টক ডাল। তো দেখো আমি মিশিয়ে আবার এটাকে পানি দিয়ে ভালোভাবে পানি দিয়ে দিয়ে মেখে নিচ্ছি যেন ভালোভাবে একটু মিশে যায়। তারপরও কিন্তু এটার ভেতরে মানে ছোট ছোট দানা থাকবে। তো আমি দেখো আরও পানি মিশাবো। তো এই রান্নাটা কিন্তু খুব বেশি মশলা লাগে না, কিন্তু খেতে অসাধারণ লাগে। আর যেহেতু এখন জলপাইয়ের সিজন, এটা সাধারণত জলপাই দিয়ে করলে ভালো লাগে। তো এখন আমি এটাকে একদম হাত দিয়ে ভালো মতো মেখে নিয়েছি। এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর ফ্রাই প্যানের মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখানে তেলের পরিমাণ খুব সামান্য হবে। তো তেল যখন সামান্য গরম হয়ে উঠবে তখন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখানে আমি ছোট দুটা পেঁয়াজ কুচি দিয়েছি। খুব বেশি কিন্তু মশলা আমি এখানে ব্যবহার করব না, যেহেতু ডাল সেজন্য খুব বেশি মশলা ব্যবহার করব না। পেঁয়াজটাকে আমি এভাবে ভেজে নিচ্ছি, আর পেঁয়াজটা যেন তাড়াতাড়ি নরম হয়ে যায় সেজন্য এর মধ্যে আমি 1 চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নিব। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু অনেক ডালের রেসিপি আছে, তোমরা যদি চাও তাহলে পরে সেগুলো কিন্তু দেখে নিতে পারো। এখানে আমি 1 চামচ হলুদের গুঁড়া আর 1 চামচ মরিচের গুঁড়া এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আমি পেঁয়াজের সাথে মশলাটাকে কষিয়ে নিব, ভালোভাবে কষিয়ে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ আদা বাটা আর দিয়েছি 1 চামচ জিরার গুঁড়া। দিয়ে দেখো আমি মশলাটাকে পানি দিয়ে, হালকা গরম পানি দিয়ে আমি কিন্তু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। একদম যখন তেলটা কিন্তু উপরে চলে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 2 চামচ রসুন বাটা। যেহেতু ডালের মধ্যে কিন্তু একটু রসুন বাটা দিতেই হয়, আর কচুর মুখি, তো সেজন্য এর মধ্যে আমি রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটা যখন কষানো হয়ে গিয়েছে, তেলটা যখন উপরে চলে এসেছে, তখন আমি আগে থেকে ছোট যে চিংড়ি মাছ আছে সেই চিংড়ি মাছ ধুয়ে একদম পরিষ্কার করে কেটে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে এই ছোটো চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটাকে একটু মশলার মধ্যে কষিয়ে নিয়ে, যেহেতু চিংড়ি মাছ হতে কিন্তু সময় লাগে না, সেজন্য সামান্য একটু কষিয়ে নিয়ে আমি কচুর মুখিটাকে যে ম্যাশ করে রেখেছিলাম সেটাকে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু পানির পরিমাণটা একটু বেশি পরিমাণে দিতে হবে, যেহেতু ডাল সেজন্য এটাকে একটু পানির পরিমাণ কিন্তু বেশি দিতে হবে। দেখো, দিয়ে এভাবে কিন্তু নাড়া দিয়ে দিয়েছি। আর এখন আমি 5-6টা জলপাইকে আগে থেকেই কেটে রেখেছিলাম, কেটে পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম যেন জলপাইয়ের কষটা চলে যায়। তারপরে সেই জলপাইটাকে এর মধ্যে দিয়ে দিয়েছি। আরও হাফ চামচ লবণ আমি এর মধ্যে দিলাম। দিয়েছি 5-6টা কাঁচামরিচ, অর্থাৎ একটু ঝালের জন্য কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো জলপাইটা যদি জলপাইয়ের সিজনের, মানে এখন যেহেতু একদম পোক্ত অবস্থায়, সেজন্য জলপাই কিন্তু অনেক টক হবে, তো সেজন্য তোমরা বুঝে জলপাইটা দিবে। যদি প্রথম দিকে হয় তাহলে জলপাইয়ের পরিমাণটা একটু বেশি দিবে, আর যেহেতু এখন একদম খুব টক হবে জলপাই সেজন্য পরিমাণটা একটু কমিয়ে দিবে, বা টকটা তোমরা যে যে ধরনের খেতে পছন্দ করো সে ধরনের দিবে। এটা কিন্তু জলপাই দিয়ে করা যায়, আবার কেউ চাইলে তেঁতুল দিয়েও করতে পারো, আমড়া দিয়ে করতে পারো, তবে জলপাই দিয়ে করলে খেতে বেশি ভালো লাগে আর জলপাইয়ের একটা খুব সুন্দর ফ্লেভার যোগ হয়। তো আমার কিন্তু ডালটা অলরেডি হয়ে গিয়েছে, কারণ ডালটা কিন্তু ঘন হয়ে এসেছে, এর চেয়ে বেশি ঘন করব না, তাতে দেখা যাবে কি ডালটা ঠান্ডা হওয়ার পরে আরও ঘন হয়ে যাবে। একদম শেষ পর্যায়ে আমি কিন্তু ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। এটা শীতের দিনে সবচেয়ে বড় মজাদার যেই জিনিসটা সেটা হচ্ছে ধনিয়া পাতা কুচি দিয়েছি। দেখো এটা কিন্তু যেমন সুন্দর চিংড়ি মাছ, জলপাই, সাথে কচুর মুখি, টক টক খেতে অসম্ভব ভালো লাগে, গরম ভাতে একদম অসাধারণ লাগে। তোমরা যারা এখনও রান্না করে খাওনি, যদি এখনও রান্না না করে থাকো তাহলে এই রেসিপিটা দেখে তোমরা তৈরি করে খাবে, অসম্ভব মজাদার এই কচুর মুখির টক ডাল। আশা করি ভালো লেগেছে। আর পুরনো বন্ধুরা তো অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। আর আমি ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা উপকরণ দিয়ে দিই, নতুন তোমরা যারা রান্না শিখছো আমার বন্ধুরা, তোমাদের জন্য তোমরা যদি কিছু ভুলে যাও সেখান থেকে কিন্তু দেখে নিতে পারো। তো তৈরি হয়ে গেল কচুরমুখী টক ডাল, দেখেই বুঝতে পারছো যে কতটা লোভনীয় হয়েছে। তো আজকে এই পর্যন্তই, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সামনে আরও সুন্দর ভিডিও নিয়ে দেখা করব। আল্লাহ হাফেজ।